সবাই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
জুতা খুলবো, জুতা।
বাস দিদা ঠিক আছে, এবার এটা আস্তে করে টানো। হাতালি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস জয়যুক্ত হোক। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস জয়যুক্ত হোক। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস জয়যুক্ত হোক। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো আমরা সবাই গোল করে দাঁড়াবো, সুন্দর করে দাঁড়াও। আজকে জাতীয় সঙ্গীত গাইবো আমরা। বৌদি আসো, ভারতের জাতীয় সঙ্গীত সবার মুখস্থ গানটা,
হ্যাঁ।
হ্যাঁ।
জাতীয় সঙ্গীত জোরে জোরে গাইবো সবাই। হ্যাঁ, জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত?
হ্যাঁ।
জাতীয় সঙ্গীত শুরু করো। জন
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনায় গঙ্গা, উচ্চল চলহিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
জনগণ।
জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। গাদা কেন বলছিলিস তখন? গাদা বলছিল, গাদা বলে, গাদা গাদা রে, গাধা না গাদা।
আজকে স্বাধীনতা দিবস উনআশিতম।
উনআশি,
আজ থেকে কত বছর আগে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল?
উনিশশো সাতচল্লিশ।
সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। কত বছর আগে?
হ্যাঁ, হিসাব করতে লাগবে। হ্যাঁ, পঁচিশ সাতচল্লিশ।
আটাত্তর, তাই তো?
হ্যাঁ
উনআশিতম স্বাধীনতা দিবস।
হ্যাঁ।
তো এই স্বাধীনতা দিবস পেছনে অনেক দেশনায়কের, অনেক বীর সৈনিকের আত্মবলিদান রয়েছে, যারা আত্মত্যাগ করেছিলেন, জীবনদান দিয়েছিলেন এই আমাদের এই স্বাধীনতার জন্য। আজ সেই দিনটা আমাদের কাছে। তো আমরা আজকে যারা বীর সৈনিকরা আজকে আমাদের দেশকে স্বাধীন করতে তাদের আত্মবলিদান এবং রক্ত ঝরিয়েছিলেন এবং তারা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদের আত্মার শান্তি শান্তি কামনার জন্য তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব। নীরবতা পালন করব।
জোরে জোরে বলবা সবাই, ভারত মাতা কি ভারত মাতা কি আরো জোরে, হ্যাঁ?
জয় জয়।
ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস জয়যুক্ত হোক। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস জয়যুক্ত হোক। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস জয়যুক্ত হোক। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সবাই মিলে হাততালি দাও, খুব সুন্দরভাবে উদযাপন হলো। আচ্ছা, আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে কেউ কিছু বলবা এখানে? না বলো, তাহলে কি করবা? প্রতি বছর বলো, এবার বলো, মন কিছু বলো। আচ্ছা তাহলে বলো, ওইখান থেকে বলো তাহলে।
বহুদিন ধরে বহু প্রতীক্ষার পরে স্বাধীনতা তুমি এলে, শান্তির বার্তা নিয়ে তোমার জন্য গিয়েছে লক্ষ শহীদের প্রাণ হারিয়েছে কত না মা বোন, তাদের শ্রেষ্ঠ সম্মান। তবু তো তুমি এলে মুক্তির গান গেয়ে, এতেই ধন্য মোরা বাঙালি, ধন্য তোমাকে পেয়ে আজ আমরাও বলতে পারি, হে বিশ্ববাসী দেখো চেয়ে আমাদের রক্তে রাজিত স্বাধীনতা পেয়ে।
সুন্দর, দারুণ বলছো। কে নাচ দিবে? নাচবা নাকি? তাহলে গান চালাই দিই। তাহলে আজকে আমরা এখানে শেষ করছি আজকের অনুষ্ঠান। সবাই মিলে হাততালি দাও। মূল গাড়িতে চকলেটটা নিয়ে আসো, সবাইকে দিয়ে দাও।
কালকে কি তোরই প্রথম আগস্ট ছিল?
ওরা তো কোনোদিন আসেই নাই।